যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কারে কি যে বলি ভাই সকলে সমান। যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কারে কি যে বলি ভাই সকলে সমান। পাটা পুতা ঘষা ঘষি দফা সারা মরিচের, নেতাদের গুতোগুতি কাম সারায় আমাদের। পাটা পুতা ঘষা ঘষি দফা সারা মরিচের, নেতাদের গুতোগুতি কাম সারায় আমাদের। রাজনীতি খেলা খেলে মাছ ভাজে কার তেলে, রাজনীতি খেলা খেলে মাছ ভাজে কার তেলে, রাজনীতি খেলা খেলে মাছ ভাজে কার তেলে। জল আসে জল যায় বাড়ে শুধু গুলশান। যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কারে কি যে বলি ভাই সকলে সমান। যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কারে কি যে বলি ভাই সকলে সমান। আশ্বাস বাণী দিয়ে ওরা শুধু ভোট চায়, দরদের কথা শুনে হাত তুলে দেই সায়। আশ্বাস বাণী দিয়ে ওরা শুধু ভোট চায়, দরদের কথা শুনে হাত তুলে দেই সায়। বড় নেতা ছোট নেতা হাফ নেতা পাতি নেতা, বড় নেতা ছোট নেতা হাফ নেতা পাতি নেতা, বড় নেতা ছোট নেতা হাফ নেতা পাতি নেতা, সকলের মুখে শুনি পীড়িতের জয়গান। যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কারে কি যে বলি ভাই সকলে সমান। যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কারে কি যে বলি ভাই সকলে সমান। স্বাধীনতার ফল ওরা ঘরে ঘরে পৌঁছায়, ছোবড়াটা আমাদের রসটুকু ওরা খায়। স্বাধীনতার ফল ওরা ঘরে ঘরে পৌঁছায়, ছোবড়াটা আমাদের রসটুকু ওরা খায়। মানুষের মুখে হাসি বাসি কথা রাশি রাশি, মানুষের মুখে হাসি বাসি কথা রাশি রাশি, মানুষের মুখে হাসি বাসি কথা রাশি রাশি। বলে ওরা শুনে শুধু দিদি আর ভাইজান। যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কারে কি যে বলি ভাই সকলে সমান। যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কারে কি যে বলি ভাই সকলে সমান। যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কারে কি যে বলি ভাই সকলে সমান।